বলি জামাই এলো কামাই করে খেতে দিব কি, বাড়িতে আছে ফ্যান খাবার ডাব্বাটা ভেঙে ফেলেছি, পান খেয়েছি পিচ ফেলেছি দাঁত করেছি ছোলা, আমার বন্ধু নাম রেখেছে মুড়ি ভাজা খোলা, হাট গেলাম বাজার গেলাম এনে দিলাম আদা, আদা খেয়ে বোদের বাবা হাঁকছে গাদা গাদা, মটর ভাজা গোল গোল দাঁতে ভাঙে না, এই পাড়ার শাশুড়িরা বৌমা চিনে না, হ্যাচাক দম হ্যাচাক দম মজা মারল ভোগে ডোম, ভিজা কাতালিয়ে মারেন গোম, মটর ভাজা গোল গোল খেপি বাজায় ফুটে ডোম।
bohurupi বাংলার এক হারিয়ে যাওয়া ঐতিহ্যবাহী লোকসংস্কৃতি, যা আজ সংকটের মুখে। সংকটের মুখে এই bohurupi শিল্প এবং bohurupi শিল্পীরা। বহুরূপীরা গ্রামীণ লোকশিল্পী, যারা বিভিন্ন রকম বেশ ধরে লোকেদের মনোরঞ্জন করে। এদের পোশাক খুব অদ্ভুত বলে অনেকে এদের সংসাজাও বলে থাকেন। যদিও বর্তমানে এই bohurupi দেখাও অত্যন্ত দুষ্প্রাপ্য, কারণ এই ধরনের শিল্পীরা বর্তমানে পেটের দায়ে পাড়ি দিচ্ছেন দূর দেশে। নতুন প্রজন্ম কেউ আর এই শিল্পের সঙ্গে যুক্ত হতে চায় না। গুটি কয়েক শিল্পী তাদের ঐতিহ্যকে আজও বাঁচিয়ে রেখেছে, যা ধরা পড়ল আজ আমাদের ক্যামেরায় শহর berhampore.
বলে দেখেন বোন দেখেন, পাড়ার যত নামনেরা খাল ভরা আলু বেগুনে ঝাল ভরা, শুধু বলে খেপি আর খেপি। আমি কোনখানটাই খেপি? ওই চাঁদ সূর্যের গায়ে ময়লা আছে, আমার গায়ে ময়লা নেই। আমি বর্ধমানে মহারাজার ঘরে বেটার বড় বউ, তেতালার উপরে থাকি, ঘর থেকে একটু বার হতে দেয় না। আমার শ্বশুর এত ভালোবাসে, বর্ধমান থেকে উকুনের চারা এনে মাথায় দিয়েছে, তাই উকুন তুলি আর হু হু করে আমারে।
bohurupi একটি প্রাচীন লোক ঐতিহ্য, যেখানে বিচরণকারী অভিনয় শিল্পীরা ভগবান শিব এবং ভগবান কৃষ্ণ থেকে শুরু করে বিভিন্ন দেব দেবী, আবার কখনো দুর্গা এবং হনুমান পর্যন্ত পৌরাণিক চিত্রের একটি বিন্যাসকে জীবন্ত করে তোলে।
আমার বাড়ি হচ্ছে বসন্ততলা বাজারপাড়া।
হুম।
আমি হচ্ছি bohurupi শিল্পী। আমি সরকার থেকে কিছু সাহায্য পাই না, আমার পাবলিক ঘুরে যাওয়া হয়, সেটাই আমি করে খাই।
কেমন আছেন আপনি?
এখন ভগবান আশীর্বাদে যেমন রেখেছে ভগবান, সেরমভাবেই আছি।
এটাই কি আপনার রুজি রোজগার জীবিকা?
এটাই আমার এই পেশা bohurupi.
কতদিন থেকে করছেন?
আমি তো 12 বছর বয়স থেকে করছি।
বাড়িতে কি সবাই এর সঙ্গে যুক্ত?
বাড়িতে সব করে না, আমি একাই করি। আমার বাবা করতো, তার বাবা করতো, তার বাবা করতো, মানে ওরা তো কেউ নেই, ওরা মারা গেছে না, আমি করি এখন।
সরকার থেকে কোনো সহযোগিতা পান?
না, সরকার থেকে এখনও কিছু পাইনি আমি। অনেক bohurupi পেয়েছে।
তাদের আকর্ষণীয় পোশাক, বিস্তৃত মেকআপ এবং প্রপস সহ এই শিল্পীরা রাস্তায় এবং গ্রামীণ এলাকায় নিয়ে যান। তাদের রূপান্তরমূলক অভিনয় দিয়ে দর্শকদের মোহিত করে। প্রতিটি গ্রামে ও শহরে তাদের আকর্ষক চিত্রায়ন তাদের জীবিকা অর্জনের অনুমতি দেয়। দর্শকদের উদারতার উপর নির্ভর করে, যারা তাদের নৈপুণ্যের প্রশংসা করে।
বাড়ি বাড়ি যাই, সব বাড়িতে বাড়িতে অভিনয় করি, অভিনয় করে যা দেয় সেটাই নিই।
কোন বাড়িতে 10 টাকা, কোন বাড়িতে 20 টাকা, কোন বাড়িতে 5 টাকা।
রাস্তাঘাটে সমস্যা হয়?
হ্যাঁ, রাস্তাঘাটে যেতে যেতে যা হয়, মানে কুকুরে ধরে, কুকুরে কামড়ায়, ছেলে পেলে পেছনে লাগে, তাছাড়া তো কিছু হয় না।
কি সমস্যা করে? আর তাছাড়া শুধু কি মুর্শিদাবাদ বহরমপুরে করেন নাকি আপনি ঘোরেন?
না, সব পশ্চিমবাংলায় ঘুরি আমি, আসানসোল, রানীগঞ্জ।
ওখানে গিয়ে তো থাকা খাওয়া তো ওখানে তো একটা খরচ হয়, খরচ কি ওঠে?
হ্যাঁ, ওখানে যে কোয়ার্টারে ভাড়া করে থাকি, ঘর ভাড়া করে। হ্যাঁ, ওখানে ফ্যামিলি নিয়ে যাই, ফ্যামিলি যেয়ে থাকি।
সেই খরচ ওঠে এই জীবিকায় ওঠে?
হ্যাঁ হ্যাঁ,
সারাদিনে কত রোজগার হয়?
সারাদিনে 400-500।
যদিও বর্তমানে বাংলা ছবি বহুরূপী আসার পর সাধারণ মানুষের মুখে মুখে বহিঃপ্রকাশ পেয়েছে এই বহুরূপী শিল্পীদের কথা। কি বলছেন এই বহুরূপীদের নিয়ে বহরমপুরের সাধারণ মানুষেরা, আসুন শুনে নেব তাদের মুখ থেকেই।
জন্য তো বলার কিছু নয়, কেননা এরা হচ্ছে যে লাইফটা খুবই প্যাথেটিক, ঠিক আছে। আমরা যখন bohurupi এই বইটা সিনেমাটা দেখলাম, তখন কিন্তু আমাদের এটাই মনে হয়েছিল যে এরা কী করবে, এদের জন্য তাকে কিছু করা উচিত। আমার তো মনে হয় যে আমি যদি সেরকম যদি কোনো শিল্প পাই, এদের জন্য কিছু করবো। কারণ এরা পাড়ায় পাড়ায় গিয়ে যে কষ্টটা করে, এদের যে মনের মধ্যে যে কথাগুলো যেগুলো বলে, সেগুলো তো আমাদের বোঝা উচিত অনেকটা। এরা তো কষ্ট করে বলে, এরা তো নিজের জন্য বলে না, এরা আমাদের আনন্দ দেওয়ার জন্য বলে। তাহলে আমাদের ওদের জন্য কিছু করা উচিত, এটাকে আমার মনে হয়। তবে bohurupi বইটা দেখে আমার মনে হয়েছে, শুধু ওই বইটার জন্য না, এরা আমার, আমি যখন ছোটো ছিলাম তখন এদের দেখতাম নানান রকম, কেউ ভূত সাজে, তখন ভয় পেতাম, তখন বুঝতাম না এদের কষ্টটা। হ্যাঁ, তখন কষ্টটা বুঝতাম না, কিন্তু এখন কষ্টটা বুঝি, ফিল করি, যেহেতু বড় হয়েছি সেহেতু ফিল করি যে এদের জন্য অবশ্যই কিছু করা উচিত।
লাগে ইউনিক একটা নতুন গান, ছড়া টাইপের, বাচ্চাদের তো বিশেষ করে খুবই ভালো। যাই হোক, একটা নতুন গান শোনা যাচ্ছে বেঙ্গলি মুভিতে।
সম্প্রতি এই যে bohurupi সিনেমা দেখেছেন?
আর না না, দেখিনি, কিন্তু গানটা খুব পপুলার চলছে এখন।
যে গানটা, হ্যাঁ
নাম অতটা বলতে পারবো না, কিন্তু হ্যাঁ হ্যাঁ, গানটা শুনেছি।
শুনেছেন গানটা? ভালো লাগে।
হ্যাঁ,
কি এই ওই সিনেমা দেখার পর বা গান শোনার পরেই বহুরূপীদের ওপরে মানে এই যে
এই গানটা বেশি চলছে বহুরূপীদের উপরে।
এই তো অনেক রিলস বানিয়ে, আপনি কি রিলস বানিয়েছেন এখান থেকে?
হ্যাঁ, এই গানে করিনি, যেহেতু হিন্দি একটু মুভি বেশি করি, সঙের উপরে বেশি করি। যাই হোক,
কি বলবেন এই বহুরূপীর জন্য?
আগামী দিন আরোই ভালো হোক।